ভয়ঙ্কর দুর্ঘটনা! ভাগা শেরখান রোডের RCC সেতু ভেঙে তিনটি লরি ঝুলে পড়ে। শুক্রবার রাত 8:30 নাগাদ ভাগা বাজারের পাশে রুকনি নদীর উপর শেরখান রোডের RCC সেতু ভেঙে একটি লরি সহ দুটি টিপার ঝুলে পড়ে। তবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। স্থানীয় সূত্রে জানা যায়, সেতুর উপর দাঁড় করে রাখা ছিল সিমেন্ট বোঝাই 12 চাকার লরিটি। তার পাশ দিয়ে শেরখান দিকে পাথর বোঝাই দুটি টিপার যাওয়ার সময় এই ভয়ঙ্কর দুর্ঘটনাটি ঘটে। তিনটি লরি সেতু ভেঙে নদীতে পড়ে যাওয়ার মতো পরিস্থিতির সৃষ্টি হয়। স্থানীয়দের বক্তব্য, অত্যাধিক বোঝাইয়ের দরুন সেতু ভেঙে যায়। সেতু তার বহন ক্ষমতার অধিক হওয়ায় এই ভয়ঙ্কর ঘটনাটি ঘটে। সেতু ভেঙে যাওয়ায় ধলাইয়ের বৃহৎ অঞ্চলের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে।
এদিকে ভাগা শেরখান রোডে RCC সেতু ভেঙে পড়ার প্রায় 22 ঘন্টা পার হলেও এ পর্যন্ত মাত্র একটি লরি সরাতে সক্ষম হয় বিভাগ। সর্বশেষ খবর পাওয়া মতো একটি লরির সামগ্রী সরিয়ে সেতু থেকে লরিটি সরিয়ে নিলেও আরও দুটি এখনও আটকে রয়েছে। সেগুলো সরাতে গিয়ে কাটার ব্যবহার করা হচ্ছে। শুক্রবার রাত প্রায় 8:30 থেকে ওই সেতু দিয়ে যাতায়াত বন্ধ হয়ে পড়েছে। ফলে ধলাইয়ের তিনটি জিপির জনগণ সহ বৃহত্তর অঞ্চলের মানুষ চরম বিপাকে পড়েছেন। এদিকে আজ শনিবার ভাগার সাপ্তাহিক বাজার ছিল। বাজারে লোকজন আসতে জলপথ ব্যবহার করতে বাধ্য হয়েছেন সাধারণ মানুষ। রুকনি নদী পারাপার হওয়ার জন্য প্রায় 60টি ছোট নৌকা চলেছে। নৌকা ভরে সাধারণ মানুষ বাজারে আসছিলেন। নৌকায় পারাপার হতে গিয়ে অনেকেই আতঙ্কে ভুগতে দেখা যায় এদিন।
এখানে একটা অসুবিধা হয়, ডেইলি ডেইলি এনিয়ার ওভারলোডের গাড়ি পার্কিং করিয়ে রাখি দিন। যেমন কালকের অ্যাক্সিডেন্টও আপনার একটা সিমেন্ট লোড বড় লরি 12 চাকার আনিয়া পার্কিং করিয়া রাখা ছিল। ওই সময়ও দুইটা ডাম্পার গাড়ি পাথর লোড লইয়া আইছে, আমরা এখানেও কাজ চলে, তারাও একসঙ্গে আইছে, যার দরুন ব্রিজটা ভাঙ্গিয়া লইয়া নিচে পড়ছে গাড়ি। রাস্তাটা আপনার মিজোরাম গেছে, বহুত গুরুত্বপূর্ণ রাস্তা। এটার নাম হইল গিয়া বাগা শেরখান রাস্তা, মানে মিজোরাম শেরখান গিয়া এই রাস্তাটা লিঙ্ক হয়েছে। এত গুরুত্বপূর্ণ রাস্তা এটা। এখন তো বিচ্ছিন্ন, কোনো অবস্থাও নাই। আমরা তো আজকের দিন দেখি কিতা ব্যবস্থা হয়, এখনও কোনো ব্যবস্থা নাই, বিচ্ছিন্ন অবস্থায়। প্রায় 5 থেকে 7 হাজার বাচ্চা আছেন পার ডে, আমরা রিভারও আইতে লাগে স্কুল পড়ুয়া। আজকের দিন তো স্কুল বন্ধ আছে, তো কালকে থেকে তো স্কুল খোলা। অতীত এটা যদি একদিন বন্ধ থাকে তে আমার মনে হয় কয়েক লক্ষ টাকা লোকসান হইব সরকারের। এটা বাণিজ্যিক রাস্তা, এটা দিয়ে আপনার মণিপুর অন্তরাজ্যের লগে এটা লিঙ্ক রাস্তা। ওইসে শুনছি, কিন্তু আমরা তো দেখছি না। রাত্রে তো আর ইনো ব্রিজের নিচে যাওয়া গেছে না। এরপরে তো গাড়ির মালিক সকল আইসইন, উঠাইয়া নিছইন। এই গাড়িগুলো আমার মনে হয় ডাম্পার যে দুইটা, এটা আমরা লোকালের গাড়ি, লোকালের কন্ট্রাক্টরের গাড়ি, তাই নৌ রাস্তা কাজও কতরা তান গাড়ি বোধ হয়।
সিমেন্ট গাড়িটা?
সিমেন্ট গাড়িটা তো বাইরের থেকে আইছে, জানি না এটা মেঘালয়ের গাড়ি হইব। ও ওভারও সিমেন্ট গুদাম আছে, আমরা ব্রিজটা ছাড়িয়াও যে গুদাম আছে সিমেন্টের, এই গুদামও খালি হইতো গাড়িটা।
আচ্ছা, গাড়িটা ওখানে উপরে রাখা আসলো।
আর উপরে পার্কিং করা আসলো গাড়িটা, যার দরুন আমরা এত বড় ঘটনাটা ঘটছে।
হ্যাঁ।
শুনি আর এটা 40 টন লোড আছে গাড়ির।